আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম টুটি ফ্রুটি রেসিপি। দেখতে কতটাই সুন্দর লাগছে আপনারা দেখতেই পারছেন। আর এখানে দেখুন আমি কিন্তু পেঁপে নিয়ে নিয়েছি, কুচি করে কেটে নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখুন এখন আমরা চলে যাব চুলায়। এগুলো ভাপ দিতে হবে, দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম একটু। অবশ্যই ভালো করে ভাপ দিতে হবে, অতিরিক্ত সিদ্ধ করা যাবে না। এখানে 70%-এর মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। এই তো আমরা 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে নেব। যেহেতু এগুলো অনেক ছোট ছোট, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো দেখুন জাল দিয়ে নিয়েছি। আমার এটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি নামিয়ে নেব। এখন ভালো করে ছেঁকে নেব। এখন আমি এই প্যানেই দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন নেড়ে চেড়ে একটু শিরা তৈরি করে নেব। শিরাটা বেশি ঘন হবে না, যাতে এক তার বিশিষ্ট হবে না, জাস্ট একটু স্টিকি ভাব হয়ে আসলেই আমরা পেঁপেগুলো ঢেলে দেব। দেখুন আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন একটু স্টিকি ভাব লাগছে। এখন আমি এগুলো ঢেলে দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। আজকে আমি একটু অসুস্থ, তাই আমার ভয়েসটা অন্যরকম লাগছে, প্লিজ ইগনোর my voice. এই তো 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে দেখুন আমি আলাদা আলাদা বাটিতে নিয়ে নিলাম। সাদা কালার আমি একটু বেশি রাখবো। এই তো আমি 4টা বাটি করে নিচ্ছি, 4টা কালার, 3টা কালার করবো আর একটা সাদা থাকবে। এই তো দেখুন দিয়ে দিচ্ছি এখানে আমি ইয়েলো কালার, ইয়েলো না বাটিটাকে জর্দা কালার বলে, জর্দা কালার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন তারপর আমি দিয়ে দিলাম গ্রিন কালার, দিয়ে ভালো করে আবারও মেখে নেব, নিয়ে রেস্টে রেখে দেব। এখানে আমি আর সাদা দুটোই রেখে দেব, আর কালার করব না। এই তো দেখুন এভাবে করেই রেস্টে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার মতো রাখলে একদম সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন 1 থেকে 2 ঘন্টা পর কালার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ছেঁকে এগুলাকে রোদে শুকানোর জন্য একটা ট্রের মধ্যে মেলে দেব। এই দেখুন আমি তিনটা তিনটা ট্রের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পারছেন। এখন 4 থেকে 5 ঘন্টার মতো শুকালেই কিন্তু টুটি ফ্রুটিগুলা রেডি হয়ে যাবে। 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসছি আপনাদের সামনে। দেখুন এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটা কালারও কি সুন্দর লাগছে দেখতেই পারছেন। আর শুকিয়ে কিন্তু অনেক অল্প হয়ে গিয়েছে। এই তো এখন আমি এগুলোকে একসাথে মিক্সড করে নেব। দেখুন মিক্সড করতে কি ভালো লাগছে, দেখতেও কত সুন্দর লাগছে। আশা করি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।